চাইনিজ জাপানিজ তারপর হচ্ছে কোরিয়ান এর পাশাপাশি আছে মঙ্গোলিয়ান বয়সটা কিন্তু আপনি যা দেখছেন ভিতরে তা না মানে এদের যথেষ্ট বয়স আছে দেখলে কিন্তু বোঝা যায় না। এদের দেশের বছর হয় আমাদের বাংলাদেশে একটা পঞ্চাশ বছর মানুষের মহিলা হলে তো কথাই নাই আর পুরুষদেরও মনে করেন মোটামুটি দেখলেই বুঝবেন যে বয়স হয়ে গেছে অনেকের পঞ্চাশ হলো ষাট লাগে কিন্তু এইসব রাষ্ট্রের যারা দরিদ্র মানুষ আছে এদের বয়স হলেও বোঝা যায় না যারা ভালো অবস্থানে আপনি বুঝবেন এটা তো কথা বলছি উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন মোটামুটি কিন্তু ভালোই বয়স হয়ে গেছে প্রায় ষাটের পঞ্চাশ প্লাস ষাটের মাঝামাঝি একটা বয়স সম্ভবত যাই হোক পরবর্তী ভিডিওতে জানাবো তার বয়সটা কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে ধরেন পশ্চিমাদেরকে না চুবানি খাওয়ানো ওয়ান এন্ড অনলি একটা ঘাট তারা নেতা কিম জং উন তার কোনো কিছু হয়ে গেলে অথবা তার পরবর্তীতে উত্তর কোরিয়ার এই যে সুপ্রিম পাওয়ার বা ধরেন পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই শক্তি করার এই যে দুঃসাহসিক মন তো এটা কি আসলে পরবর্তী সময় কার হাতে যাবে কারণ জঙ্গনের কোন ছেলে নেই তার আছে কি মেয়ে তো অনেকে ভাবছিলেন যে যে হয়তো মেয়ে এই দায়িত্বটা পাবে না কিন্তু আলোচনায় উঠে এসেছে আগামী দিনে উত্তর কোরিয়ার নেতৃত্ব কি জঙ্গনের মেয়ের হাতে যাচ্ছে প্রথমত জঙ্গন বিয়ে করার পর দীর্ঘ একটা সময় তার মেয়ের পরিচয় ছবি এগুলা কিন্তু প্রকাশিত হয়নি হঠাৎ করে সম্ভবত গত বছর প্রথমবারের মতন তার মেয়েকে আমরা দেখতে পেয়েছি তবে এতদিন দেশের ভেতরে বিভিন্ন জায়গায় নিজের মেয়েকে নিয়ে তিনি ঘোরাফেরা করলেও আর এই প্রথমবারের মতন আপনারা জানেন যে চীন তাদের একটা জাপানের সাথে যুদ্ধের যে আশি বছরের একটা ঐতিহ্যবাহী প্রোগ্রাম ছিল প্রোগ্রামটা করেছে সেখানে ভ্লাদিমির পুতিন ঐতিহ্যবাহীজন তাদের যে বলয় তারা সেখানে দাওতপ্রাপ্ত ছিল এই প্রথমবারের মতন তার মেয়েকে নিয়ে তিনি আপনার চীন সফরে গিয়েছেন এরপর থেকেই আলোচনায় আসছে যে উত্তর কোরিয়ার সম্ভাব্য পরবর্তী সর্বোচ্চ নেতা হিসাবে হয়তো খিমজং এর এই কিশোরী কন্যা তিনি হতে যাচ্ছেন আর চীন সফরের মধ্য দিয়ে উত্তর কোরিয়ার বংশগত শাসন ব্যবস্থায় জু আয়ের সম্ভাব্য উত্তরাধিকার নিয়ে যে তা হয়েছে। রাষ্ট্রীয় গোপনীয়তার জন্য পরিচিত উত্তর কোরিয়া কখনো কিমের কন্যার নাম কিংবা বয়স প্রকাশ করেনি তবে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দার কর্মকর্তারা মনে করেন সাবেক মার্কিন বাস্কেটবল তারকা ড্যানিস রডম্যান দুই সালে কিম পরিবারের সাথে সময় কাটান সেই সময় খিমের কন্যাকে শিশু অবস্থায় কোলে নিয়েছিল এবং তার নাম হচ্ছে জু আয়ে যখন তার কন্যাকে দেখা যায় তখন আমরা এখানে গতকালকে দেখলাম যে তো সেই প্রোগ্রামে আপনার তার কন্যাকে তার সাথে সাথে ঘুরতে দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক আপনার যে বিশেষজ্ঞ আছেন তিনি বলছেন যে বর্তমানে জু আয়ে উত্তর কোরিয়ার পরবর্তী সর্বোচ্চ নেতা হওয়ার প্রধান দাবিদার তিনি সুযোগ পাচ্ছেন যা তাকে উত্তর কোরিয়ার ভবিষ্যৎ বাস্তব নেতা বা মূল ক্ষমতাধর ব্যক্তি হতে সহায়তা করবে দেশের বাইরে বাবার সাথে এটাই প্রথম সফর এবং কি খিমজগন নিজে কিংবা তার প্রভাবশালী ফুফুও তাদের শুরুর দিকে এমন অভিজ্ঞতা অর্জন করতে পারেনি মানে বলছেন যে বিদেশিদের নেতৃত্বের সাথে কীভাবে মোলাকাত হবে সেখানে শিষ্টাচার কালচার বা এই জিনিসগুলো যেগুলো তার মেয়েকে নিয়ে বহির্বিশ্বের সবচেয়ে কাছের মিত্র চীন সেখানে নিয়ে গিয়েছেন এবং তাকে আগামী দিনে নেতৃত্বের জন্য তাকে তৈরি করছে সব কিছু মিলিয়ে এটাই দেখা গেল বা বোঝা গেল আর এছাড়া জঙ্গনের মেয়ের বয়স ধরা হচ্ছে আনুমানিক তেরো আর এছাড়া তার বিষয়ে খুব বেশি তথ্য নয় কারণ উত্তর কোরিয়ার এই প্রেসিডেন্ট পরিবারকে নিয়ে আপনার সব সময় গোপনীয়তা সর্বোচ্চ লেভেলে এটা মেনটেন করা হয় তো কি মনে হয় যে কিম জং উনের জায়গায় তার মেয়ে আসলে কি পারবে উত্তর কোরিয়াকে আগামী দিনে এইভাবে টপ লেভেলে নেতৃত্ব দিতে ডক্টর জাহিদুর রহমান নিশ্চয় নাকি আপনারা অনেকেই ভালো করেছিলেন যারা নিয়মিত ইউটিউব দেখেন অথবা ফেসবুক দেখেন বা শো দেখেন ওনার একটা কথা বরাবরই বিভিন্ন বিষয় নিয়ে তিনি বিশ্লেষণ করেন বাট গতকালকে তিনি যে বক্তব্যটা দিয়েছেন এটার মধ্যে অনেকে আবার সামঞ্জস্য খুঁজে পাচ্ছেন বিশেষ করে যারা বিএনপি পন্থী নেতাকর্মীরা আছেন তারা মনে করছেন যে ডক্টর ডাহিদুর রহমানের এই বিশ্লেষণটা আসলেই সঠিক যে ডক্টর ইউনুসকে সরিয়ে দেওয়ার জন্য তার বিরুদ্ধে একটা আন্দোলন তৈরি হতে যাচ্ছে আর এই আন্দোলনটাতে তিনি কারণ নাম না নিলেও তার যে থাকে না বাসুরের নাম মুখে নেয় না বাট কথোপকথনে তিনি যে দলগুলোকে ইঙ্গিত করেছেন আর মাঝখানে খোদ এনসিপি এবং জামাত যৌথভাবে এই কাজটার দিকে ধাবিত হচ্ছে বলেই তিনি মনে করছেন যদিও তাদের নাম নেননি তো তিনি আসলে কি কথা বলছেন তিনি বলছেন ডক্টর ইউনুসকে সরিয়ে ফেলার জন্য তার বিরুদ্ধে খুব কঠোর আন্দোলন শুরু হয়ে যেতে পারে তো কিভাবে হবে আপনার বক্তব্য বিবৃতি পাশাপাশি এমন পরিস্থিতি তৈরি করা যাতে ডক্টর ইউনুস আর দায়িত্বে থাকতে না পারেন এখন কেন আসলে কারণটা হচ্ছে ডক্টর ইউনুস অত্যন্ত কঠোরভাবে নির্বাচনের পক্ষ নিয়েছেন তো তার মানে যারা নির্বাচন চায় না এখন নির্বাচন চায় না কি সরাসরি কেউ বলছে না নির্বাচন চাই তবে এটা শর্ত ঐটা শর্ত এখন এই শর্তগুলো ডক্টর ইউনুস এই স্বল্প সময় কি পূরণ করতে পারবেন নাকি পারবেন না সেটা হচ্ছে বড় কথা তো আমরা দেখছি যে এনসিপি এবং জামাতের বেশ কিছু শর্ত আছে যেগুলো ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আসলে পাশ কেটে যাচ্ছেন ইভেন বেশ কয়েকটা সর্বদলীয় বৈঠক হয়েছে একের পর এক বিবৃতি হয়েছে কিন্তু নির্বাচন ইস্যুতে বরঞ্চ ডক্টর ইউনুস খুব হার্ডওয়েতে আমাদের যারা উপদেষ্টারা আছেন তারাও কিন্তু হার্ডওয়েতে বলছেন যে একমাত্র আল্লাহ ছাড়া নির্বাচন ঠেকানোর ক্ষমতা কারণে যে কোনো পরিস্থিতিতে নির্বাচন ফেব্রুয়ারিতে হবেই এমনকি কি ইউনস বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে খুবই গভীর উদ্বেগ এবং বিপজ্জনক একটা পরিস্থিতি তৈরি হবে তার সরকারের প্রধান কাজই হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করা তো এই যে অবস্থানটা এইটার বিপরীতে বিএনপি ছাড়া জামাত ইসলাম এবং এনসিপি কেউ পিআর কেউ গণপরিষদ ভোট নেওয়া বা ইসলামিক দলগুলো তাদের মতন করে অনেক কিছু সামনে নিয়ে আসছেন আর এই জিনিসগুলো আহ তো এই যে সার্বিক পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে ডক্টর ইউনুসের যে বয়স বা তার যে রেপুটেশন সেই জায়গা থেকে তিনি হয়তো অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করতে পারেন এখন তিনি পদত্যাগ করলে নির্বাচন নিয়ে হজবরল হয়ে যাবে আর কে পাবে এই মুহূর্তে যারা দৃশ্যত শর্ত সাপেক্ষে নির্বাচনের সামনে নানান ধরনের ক্রাইটেরিয়া নিয়ে আসছেন তারাই কিন্তু এখানে অ্যাডভান্টেজ পাবেন আর নির্বাচনের পক্ষে যাদের অবস্থান যে পরিস্থিতি নির্বাচনের তাদের অবস্থানটা হবে একটু ভিন্ন তো ডক্টর জাহেদের বক্তব্য যে আস্তে আস্তে এই সরকারের ব্যর্থতাগুলো সামনে আনা হবে তার ম্যানেজমেন্ট নিয়ে প্রশ্ন তোলা হবে নানান কিছু নিয়ে যতদিন যাবে তত বক্তব্য বিবৃতি এমনকি মাঝে মাঝে রাষ্ট্রপতিও আন্দোলন তৈরি হতে পারে বা বেশ কয়েকটা যে মিটিং হয়েছে সেই মিটিংগুলোর পরে ডক্টর যে বক্তব্য ছিল সো সেই বক্তব্যগুলো তো অনেকটা ট্যাঞ্চড ওনাকে দেখা গিয়েছে তো এছাড়াও আপনার দেশি বিদেশি নানান চক্রান্ত আছে তারা নির্বাচন বান চেষ্টা করবে বিশেষ করে আওয়ামলীগ এই নির্বাচনকে বান চেষ্টা করবে সো সব কিছু মিলিয়ে আপনার এখানে যে পরিস্থিতিটা তৈরি হবে সেই পরিস্থিতিতে ডক্টর ইউনুস তিনি কতক্ষণ ধৈর্য নিয়ে আপনার থাকতে পারবেন তিনি পদত্যাগ করে বসতে পারেন আর এই টোটাল জিনিসটা তার বক্তব্য যে অনাগত দিনগুলোতে তার বিরুদ্ধে মারাত্মক আক্রমণ শুরু হবে তুচ্ছ তাচ্ছিল্য হবে বিদ্রুপ হবে ব্যঙ্গ হবে আর এভাবে চলতে থাকলে এখানে সেনা প্রদানকে সরিয়ে ফেলতে চাইতে পারে প্রেসিডেন্ট মানে দেশ একটা কমপ্লিট কেওয়াস এবং এনার্কির মধ্যে ঢুকে যেতে পারে তো সবকিছু মিলিয়ে ডক্টর ইউনুস একসময় ধৈর্য হারা হয়ে তিনি নিজেই হতে পদত্যাগ করে ফেলতে পারেন অস্বাভাবিক না বিশ্লেষণ আমার কাছে মনে হয়েছে যথেষ্ট সঠিক যদিও জামাত ইসলাম বলছে তারা নির্বাচন চাচ্ছে একটিভিটিস তারা চালিয়েও যাচ্ছে প্রার্থীও মোটামুটি সিলেক্টেড এনসিপি বলছে নির্বাচন চায় বাট সামহাও আপনি কি মনে করছেন